আমার নাম জাহাঙ্গীর মণ্ডল।
জাহাঙ্গীর মণ্ডল। কোথা থেকে এসছো?
আমি উত্তর 24 পরগনা জেলার বসিরহাট থানার অন্তর্গত ভ্যাবলা গ্রাম থেকে এসেছি।
ও, ভ্যাবলা গ্রাম থেকে এসছো। ভ্যাবলাতে আমার অনেক বন্ধুরা আছে। তা তোমার কটা শিফট ছিল?
আমার 9টা শিফট ছিল,
9টা শিফট। ও, এসছো কটার সময় এখানে?
8:30টার দিকে,
8:30। আচ্ছা, এখানে ঢুকে কতজন করে নিচ্ছে ভেতরে?
65 জন।
65 জন। আর ভিতরে তো একজন একজন করে নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আর একবার এখান থেকে কতজনকে নিয়ে যাচ্ছে?
5 জন 10 জন ঠিক নেই।
ও আচ্ছা, আর ইন্টারভিউ এমনি কেমন হলো তোমার?
ভালো, মোটামুটি ভালোই।
আচ্ছা, ডকুমেন্ট ভেরিফিকেশনের যে সমস্যাটা হচ্ছে, রিভ্যালিডেশন তো করেছিল ওবিসি কার্ডটা, আর ডকুমেন্টে কি কি মানে প্রিয় খেলা আর হবি ওখানে কি দিলে?
হ্যাঁ হ্যাঁ, ক্রিকেট খেলা।
ও, খেলা থেকে প্রশ্ন করছে?
ক্রিকেট খেলা থেকে আমাকে জিজ্ঞাসা করলো যে তোমার প্রিয়, তুমি ক্রিকেট খেলতে পারো? তা ক্রিকেট খেলা হয়? আমি বলছি হ্যাঁ স্যার ক্রিকেট খেলা হয়। তা বলছে বলো তো সানি ডেস কার আত্মজীবনী? আমি বললাম সুনীল গাভাস্কার। বলছে আচ্ছা আচ্ছা।
ও, তারপরে
তারপরে জিজ্ঞাসা করলো, এবারে বললো তোমার কী কী সাবজেক্ট ছিল? আমি বললাম বাংলা, ইংরাজি, বাংলা ইতিহাস আর রাষ্ট্রবিজ্ঞান। তা বাংলা থেকে বললো যে দীনেশ দাসকে চেনো? স্যার আমার তো নাম শুনিনি স্যার। তা বললো যে ধনধান্য পুষ্পরা কার নাম? আমি স্যার চেষ্টা করবো বলে আমি উত্তরটা দিলাম। তারপরে বললো যে হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের উপন্যাস আর তুমি ইয়ে জানো, মানে ছোটো গল্প? আমি স্যার উপন্যাস তো আমার পড়া হয়নি, ছোটো গল্প তাই একটা নাম বলো। হ্যাঁ কাবুলিওয়ালা। আচ্ছা ঠিক আছে আসতে পারো, ধন্যবাদ দিও।
মোটামুটি কতক্ষণ রাখছিল তোমার ওখানে?
আমি তো ওখানে তো টাইমার মেরে রেখেছে যে পুরো 2 মিনিট।
আচ্ছা আচ্ছা, মানে সবাইকে 2 মিনিট করেই রাখছে নাকি?
হ্যাঁ 2 মিনিট করে, মানে ওই মানে ম্যাক্সিমাম 2 মিনিট, ম্যাক্সিমাম 2 মিনিট।
ও, ম্যাক্সিমাম 2 মিনিট রাখছে। আচ্ছা আচ্ছা, আর এমনি ইন্টারভিউ এক্সপিরিয়েন্স কেমন হলো? ভেতরে গিয়ে ভয় বা কনফিডেন্স সেটা নিয়ে একটু শেয়ার করো।
না না, ওরা তো খুবই ভালো, ওরা মানে খুব ইয়ে করছে, কোঅপারেটিভ করছে।
ও আচ্ছা আচ্ছা,
ওরা বলছে যে হচ্ছে মানে প্রথমে যখন আমরা যখন গিয়ে বসেছিলাম তখন ওনারা তো গল্প করছিল, তো বলছে আমরা কিন্তু ওরকম তোমরা যা ভয় পেয়ে কুকড়ে আছো আমরা কিন্তু ওরকম হলে নাম্বার দিই না, তোমরা একদম কনফিডেন্সের সাথে যাবে, কোনো সমস্যা নেই, আমরা একটা দুটো করে কোশ্চেন জিজ্ঞেস করবো, তোমাদের ছেড়ে দেবো, আর কিছু বল।
হুম, হ্যাঁ, তারপরে? আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এমনি ডকুমেন্ট নিয়ে কি বলতে চাও? ডকুমেন্ট সব ঠিকঠাকভাবে নিচ্ছে তো ডকুমেন্ট নিয়ে?
হ্যাঁ ডকুমেন্টস নিয়ে কোনো সমস্যা নেই, সব জায়গায় স্যার ম্যাডামরা সবগুলোই ভালো,
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেকের ডকুমেন্টের নামের বানান টানান ভুল আছে, সেরকম কোনো কিছু এক্সপিরিয়েন্স কারোর দেখেছো ওখানে?
আমার সামনে তো একটা পড়েনি,
আচ্ছা আচ্ছা, আর ওবিসি রিভ্যালিডেশন নিয়ে তো বললে, আর ওভারঅল যে এক্সপিরিয়েন্স যারা নতুন পরীক্ষা দিতে আসবে তাদের জন্য তোমার কি বলতে চাও?
কোনো ভয় পাওয়ার দরকার নেই। এখানে এসে দুটো চারটে সাবজেক্ট থেকে কোশ্চেন জিজ্ঞাসা করবে, ওর উপর দিয়ে উপর দিয়ে, কোনো সমস্যা নেই, সাবজেক্ট দিয়ে জিজ্ঞাসা করছে।
ও আচ্ছা, সাবজেক্ট দিয়ে মানে বলতে চাইছো ওখানে খেলা যে ওখানে যে একটা ফর্মটা দিচ্ছে।
হ্যাঁ খেলা হবি দিলে খেলা থেকে একটা দুটো তো জিজ্ঞাসা করবেই। আমার যেমন ওই সানি ড্রেসটা জিজ্ঞাসা করলো, বললো তুমি কি খেলো ক্রিকেট?
আচ্ছা আচ্ছা
আমি বললাম হ্যাঁ খেলি।
আচ্ছা, আর পাশাপাশি তোমার হলো সাবজেক্ট থেকে জিজ্ঞেস করছে, তোমার আর্টস ব্যাকগ্রাউন্ডে ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, গ্র্যাজুয়েশন কমপ্লিট তোমার?
হ্যাঁ, ওটা জিজ্ঞাসা করেছিল যে তোমার হায়ার কোয়ালিফিকেশান কী।
আচ্ছা আচ্ছা, ওখানে দেখেনি তোমার ডকুমেন্টে?
ওখানে আমার প্রথমে ঢুকে পড়ে বললো যে, আমি বললাম স্যার আসতে পারি বলে, তো চেয়ারটা ছিল ভিতরে, তো আমি ঢুকে পড়ে বললো হ্যাঁ আসো, আমি ঢুকে পড়ে good morning ma'am, good morning sir বললাম।
হ্যাঁ,
বলার পরে বললো বসো, বলে আমি সামনে গিয়ে বসলাম। বললো না কী নাম, নাম জিজ্ঞাসা করার পরে বললো কি না যে তোমার হায়ার কোয়ালিফিকেশান কি? আমি বললাম গ্র্যাজুয়েশন। কোন কোন সাবজেক্ট? বাংলা, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান বললাম। বলার পরে গিয়ে আমার ওই কোশ্চেনগুলো জিজ্ঞাসা করলো।
আচ্ছা আচ্ছা, মানে এই সাবজেক্ট থেকে কোশ্চেন করছে আর ওই ফর্ম থেকে কোশ্চেন করছে, এইটাই, আর ভয়ের কিছু নেই, 2 মিনিট মতো রাখছে, এই ওভারঅল এক্সপিরিয়েন্স, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, না না না, সবই খুব ভালো, এমনি কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, thank you. তোমার এই যে ভিডিওটা করলাম সেটা এই নতুন যারা ইন্টারভিউ দিতে আসবে তাদের জন্য আমি শেয়ার করতে পারি তো, তারা এক্সপিরিয়েন্সটা পাবে?
হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক আছে, thank you. চল।